আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে অন্যরকম একটা নিউজ যে অনেক পুরানো, অনেক যুগের আগের শতাব্দীর পুরানোর নদীর সমুদ্র তীরে জাহাজের যন্ত্র ধ্বংসাবশেষের খোঁজ আর কি, ওই ব্যাপার নিয়ে নিউজটা। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যের সমুদ্র তীরে এক শতাব্দীরও পুরনো একটি জাহাজের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। গবেষকরা বলছেন, এটি রাজ্যের শত শত অজানা জাহাজ ডুবির তালিকায় এক নতুন সংযোগ। ভিক্টোরিয়ার ওশেন গ্রোট ও পয়েন্ট লন্সডেলের মাঝামাঝি এলাকায় নিয়মিত হাঁটতেন স্থানীয় বাসিন্দা মার্ক লংডেন ও তার স্ত্রী লুসি। এক সকালে তারা সৈকতের বালুর ভেতর কাঠের কয়েকটি টুকরা দেখতে পান, যা সাধারণ ভেসে আসা কাঠের মতো নয়। কাছে গিয়ে দেখেন এটি একটি পুরনো কাঠের জাহাজের অংশবিশেষ। লংডেন ঘটনাটি জান জানলে তার বন্ধু কুইন্সক্লিফ মেরিটাইম মিউজিয়ামের স্বেচ্ছাসেবক জেমি ম্যাককেচনি দ্রুত ঘটনাস্থলে যান। তিনি ড্রেনে ড্রোনে ছবি তুলে এবং অবস্থান পাঠিয়ে দেন হেরিটেজ ভিক্টোরিয়া কর্তৃপক্ষকে। পরে সংস্থার সামুদ্রিক প্রত্নতত্ত্ববিদরা সেখানে গিয়ে চিহ্নিত হন এটি এক নতুন এক নতুন জাহাজ ডুবি। হেরিটেজ ভিক্টোরিয়ার জ্যেষ্ঠ প্রত্নতত্ত্ববিদ ড্যানিয়েল উইলকিনসন জানান, এটি একটি কাঠের তৈরি পালতোলা জাহাজ যার দৈর্ঘ্য প্রায় বিশ থেকে পঁচিশ মিটার। তিনি ধারণা করছেন জাহাজটি সম্ভবত একশো বছর বা তার আগেরও তার আরও আগে এখানে ডুবে গিয়েছিল। গবেষকরা বলেন, জাহাজটি স্থানীয় উপকূলীয় এলাকায় ব্যবহৃত হতো, সম্ভবত মাছ ধরা বা বাণিজ্যিক কাজে। এটি কাঠের পেরেক দিয়ে যুক্ত ছিল, যা এর নির্মাণকালকে উনিশশো বা দুই বিশশো শতকের শুরুর দিকে ইঙ্গিত করে। তারা এখন কাঠের নমুনা পরীক্ষা করছেন, যাতে কাঠের প্রজাতি ও বয়স নির্ধারণ করা যায়। এতে জানা যাবে এটি রাজ্যের পরিচিত তিন চারটি নিখোঁজ জাহাজের কোনো একটি সঙ্গে মিলে কিনা। ভিক্টোরিয়া উপকূলে মোট ছয়শো ষাটটি জাহাজ ডুবির তথ্য আছে, যার অর্ধেকেরও কম এখন পর্যন্ত পাওয়া গেছে। এসব জাহাজের বেশিরভাগই সমুদ্রতলে চাপা পড়ে আছে বা এখনও অনাবিষ্কারিত। উইলকিনসন বলেন, এই ধরনের আবিষ্কার স্থানীয় ইতিহাসবিদদের জন্য অত্যন্ত মূল্যবান। আমরা চা চাহ মানুষ এসব আমরা চাই মানুষ এসব স্থান ভ্রমণ করুক, ছবি তুলুক, কিন্তু কোনো অংশ সরিয়ে না ফেলুক বা ক্ষতি না করুক। বর্তমানে জাহাজটির ধ্বংসাবশেষ আবারও বালুর নিচে ঢেকে গেছে। গবেষকরা বলেছেন এটি ভালো দিক, কারণ বালুর নিচের স্যাঁতসেঁতে পরিবেশ কাঠকে সংরক্ষণে সাহায্য করে। স্থানীয় স্থানীয়দের মধ্যে এই আবিষ্কার ব্যাপক আগ্রহ তৈরি করেছে। মার্ক লংডেন বলেন, প্রশ্ন জাগে জাহাজটি কোথা থেকে এসেছিল, এর মানুষ বা পণ্য কি কি হয়েছিল। অন্যদিকে ম্যাককেসনির ভাষায় জাহাজডুবির রহস্য এক ধরনের ধাঁধা, আর ধাঁধার সমাধান খোঁজ খোঁজার আকর্ষণ সবার মধ্যেই থাকে। তো প্রিয় দর্শক, আমার কাছে নিউজটা পড়ে একটু কৌতূহলী মনে হয়েছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। কিছু বলার থাকলে অবশ্যই বলবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।